বিনা নোটিশ ও ওয়ারেন্টে শাহজাহান শেখের বাড়িতে ইডি গিয়েছে, আর এই অভিযোগ নিয়ে ন্যাজাট থানায় অভিযোগ দায়ের করেছে তৃণমূলের নেতা শেখ শাহজাহানের পরিবার। শুক্রবার ইডি আক্রান্ত হওয়ার পর থেকেই সরবেড়িয়াতে শাহজাহান শেখের বাড়ির সামনে বসেছে পুলিশের প্রহরা। বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাসকে জানিয়েছেন, শাহজাহান শেখের বাড়িতে ইডির তল্লাশির সময় আক্রান্ত হওয়ার ঘটনা নিয়ে শুক্রবার রাতে একটি মামলা রুজু করেছে ইডির আধিকারিকরা। আর সেই মামলায় আধিকারিকদের আক্রান্ত হওয়ার পাশাপাশি মোবাইল এবং ব্যক্তিগত জিনিস খোয়া যাওয়ার মামলাও রয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। বসিরহাটের পুলিশ সুপার জবি থমাসকে আরও জানিয়েছে, ইডির অভিযোগ দায়েরের আগে পুলিশে নিজে থেকেই হামলা এবং শান্তি শৃঙ্খলা ভঙ্গের একটি অভিযোগ দায়ের করেছে ন্যাজাট থানায়। শুক্রবারের রাজ্যে যে ঘটনা ঘটেছে তা একেবারে নজিরবিহীন বলা যেতেই পারে। রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছে। সেখানে দাঁড়িয়ে শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডির আধিকারিকরা গিয়েছিলেন সেই সময় যা ঘটনা ঘটেছে তারপরে কিন্তু রাজ্য রাজনীতি একেবারে উত্তাল হয়ে উঠেছে। তারপরেই দেখা গেল যে সন্দেশখালি কাণ্ডে তিনটি পৃথক মামলা হয়েছে, যেখানে অভিযোগ করা হচ্ছে যে বিনা নোটিশ এবং ওয়ারেন্টে শাহজাহান শেখের বাড়িতে ইডি গিয়েছিল। পরিবারের তরফ থেকে কিন্তু এই অভিযোগ করা হচ্ছে এবং এই অভিযোগ নিয়ে ন্যাজাট থানায় অভিযোগ দায়ের করেছেন তৃণমূলের নেতা শেখ শাহজাহানের পরিবার। শুক্রবার ইডি আক্রান্ত হওয়ার পর থেকেই কিন্তু সরবেড়িয়াতে শাহজাহান শেখের বাড়ির সামনে বসেছে পুলিশের প্রহরা। বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাসকে জানিয়েছেন, শাহজাহান শেখের বাড়িতে ইডির তল্লাশির সময় আক্রান্ত হওয়ার ঘটনা নিয়ে শুক্রবার রাতেই একটি মামলা রুজু করেছে ইডির আধিকারিকরা। যে ঘটনা ঘটেছে ইডির আধিকারিকদের আক্রান্ত হতে হলো, যারা তদন্ত করছেন সেই তদন্তকারীদেরকে আক্রান্ত হতে হলো। এই তারপরেই কিন্তু দেখা যাচ্ছে যে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছে এবং সেখানে দাঁড়িয়ে সন্দেশখালীর যে কাণ্ড হয়েছে সেই কাণ্ডে তিনটি পৃথক মামলা হয়েছে। একদিকে দেখা যাচ্ছে যে শাহজাহান শেখের পরিবারের তরফ থেকেও কিন্তু অভিযোগ করা হয়েছে যে বিনা নোটিশ এবং ওয়ারেন্টে শাহজাহান শেখের বাড়িতে ইডি গিয়েছিল এবং এই অভিযোগ করা হয়েছে ন্যাজাট থানায়। এই অভিযোগ দায়ের করেছে তৃণমূল নেতা শেখ শাহজাহানের পরিবার।
কালকে রাত্রিবেলা ওদের একটা কমপ্লেন পেয়েছেন।
আচ্ছা, কোন কোথায় করেছো এটা কমপ্লেনটা?
তো ওরা থানাতে দিয়েছে এবং আমার অফিসে একটা পাঠিয়েছিলাম। তো ওরা বেসিক্যালি ওখানে ইডি অফিসিয়ালের বিরুদ্ধে ম্যান হ্যান্ডেলিং হয়েছে, এগুলো ওদের কিছু মালপত্র নিয়ে গেছে, ও টাইপের অভিযোগগুলো আছে। ওই হিসাবে আমরা কেস স্টার্ট করেছি।
আচ্ছা।
তো বলা আছে শাহজাহান অ্যান্ড অ্যাসোসিয়েট নাম করে লেখা আছে। ছাড়া আমরা দুটো কমপ্লেন্ট পেয়েছি।
হ্যাঁ,
প্রথম কমপ্লেন্ট যা আমরা পেয়েছেন ওটা শাহজাহানের বাড়ির লোকেদের কমপ্লেন্ট আছে একটা।
বাড়ির লোক কমপ্লেন করেছে। আচ্ছা, কি কমপ্লেন করেছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাতে মানে ইয়ে কিছু ইডি এর লোকেরা, কিছু অফিসিয়ালরা উইথাউট প্রপার ওয়ারেন্ট, উইথাউট কাগজ ওদের বাড়িতে ঢুকেছে, ওদের তালা ভেঙেছে, তালা ভেঙে বাড়ির ভেতরে ঢুকেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
সেকেন্ড এফআইআর যা আমরা করেছিলাম, আমাদের একটা সুমোটো কেস আছে।
এছাড়া?
আমাদের যা অফিসার ওখানে গিয়েছে, ও যা যা দেখেছেন মানে এগেনস্ট আনরুলি মুভ, ও যা যাদের বিরুদ্ধে মানে যারা যারা ওখানে গভর্নমেন্ট অফিসিয়ালকে মারধর করেছেন, মিডিয়াকে মারধর করেছেন, ও ও ওদের বিরুদ্ধে একটা সুমোটো কমপ্লেন আমরা স্টার্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আ- আপনিই করেছেন তো? আচ্ছা,
হ্যাঁ, আমাদের ইডি কমপ্লেন তো অনেক দেরি করে এসেছেন, ওর আগে আমরা তো সুমোটো কেসটা স্টার্ট করেছি।
ঠিক আছে। আর হুম হুম।